আমাদের নতুন Bangladesh আমরা বলি, আমরা আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছি আকস্মিকভাবে, ঠিক যেমন আমাদের বাচ্চারা ফেরেশতার মতো আকস্মিকভাবে শয়ে শয়ে, হাজারে হাজারে, কোটিতে এই দেশের থেকে একটি চরম অত্যাচারী সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা একটি সরকারকে নির্মূল করেছে। ঠিক সেরকম জায়গায় আমরা কটি মানুষ আপনাদের আহ্বানে আমাদের নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। নির্বাচন হতে চল, নির্বাচন হবে ইনশাআল্লাহ। নির্বাচনের পথে সহিংসতা যদি অতিরিক্ত হয় তাহলে নির্বাচন ভঙ্গুর হয়ে যাবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সেটা যেন না হয়, পুলিশ প্রশাসনের সাথে সাথে আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। আপনার এলাকা যেন সহিংস না হয় এবং সেই জায়গাটাকে শান্ত রাখা আপনাদের দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। এই দায়িত্বটা আমি এই কারণে উল্লেখ করছি যে সবাই বসে আছে কবে নির্বাচন হবে, তো সবাই মিলে আমরা নির্বাচনের মাঠটা শান্তিপূর্ণ করি, তাহলে আমাদের এই কাজটা করা সহজ হবে। আপনারা জানেন যে আমি বহু বছর ধরে নির্বাচন পর্যবেক্ষণ করেছি, সেই কারণে আমি এই কথাটা না বলে পারছি না। চেষ্টা আছে, সমাজটা কিন্তু স্তরে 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 অন্যায় জর্জরিত, দুর্নীতিতে জর্জরিত। একটা স্তর যদি আমরা নির্মূল করে যাই, মনে রাখবেন আগামী নেতাদের জন্য আরো তিনটে স্তর আছে নির্মূল করার, সেটা করতে হবে। আপনাদের হতে হবে প্রহরী, আপনাদের নিশ্চিত করতে হবে, কারণ আমরা যদি সেই জায়গাটায় না পৌঁছাই তাহলে এই বাচ্চাদের প্রাণদান ব্যর্থ হবে। এইটুকুই আমার কথা। আপনারা ভালো থাকবেন, আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে। আমি সিরিয়াসলি মনে মনে ভাবছি যে আমরা এই এলাকায় একটা পাইলট করতে পারি কিনা। এরকম একজন চেয়ারম্যান আছেন, এরকম তিনজন এত সুন্দর তিনজন শক্তিময়ী নারী আছেন। আমার মনে হয় আমরা এই এলাকা দিয়ে কাজটা শুরু করতে পারি। আপনাদের সহযোগিতা চাইছি, আপনারা হাত বাড়িয়ে দিবেন। আমরা শিশুদের নিরাপদ করব, আমরা মেয়েদের নিরাপদ করব। আপনাদের অনেক ধন্যবাদ।